একটি সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং স্কিনের স্বপ্ন কে না দেখে? আমরা সবাই চাই যদি আমাদের বডিটা ফেস এর মতো হোয়াইটেনিং ব্রাইটেনিং হয়। সো যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল ওভার বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে কিন্তু ম্যাজিক্যাল একটি ট্রিটমেন্ট চলে আসছে, সেটি হচ্ছে গ্লুটাথিওনের হোয়াইটেনিং ইনজেকশন ট্রিটমেন্ট। অ্যান্ড যারা আপনারা সদ্য টিনেজার ক্রস করেছেন, লাইক 18+ আছেন, অথবা যাদের স্কিন কালারটা অনেক বেশি ব্রাইটার টোন, যারা চাচ্ছেন আরো কয়েক শেডস ইমপ্রুভ করতে, বা যারা এর আগে কখনো গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট নেননি, ফার্স্ট টাইম নেওয়ার প্ল্যান করছেন, তাদেরকে বেসিক্যালি আমরা কিন্তু সাজেস্ট করে থাকি কিছু স্মল পাওয়ার থেকে স্টার্ট করার জন্য। অ্যান্ড সেরকমই একটি ট্রিটমেন্ট বক্স নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে আসছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Center হতে। অ্যান্ড আজকে কিন্তু আমি চলে আসছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। অ্যান্ড আমার হাতে রয়েছে মিরাকেল হোয়াইট সিরিজের মিরাকেল হোয়াইটের 60,000 মিলিগ্রাম পাওয়ারে একটি গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স, যেটি মেড ইন সুইজারল্যান্ডের একটি প্রোডাক্ট। সো যারা মিরাকেল হোয়াইট লাভার আছেন, আপনারা তো জানেন সারা বাংলাদেশের টপ সেলিং প্রোডাক্ট হচ্ছে মিরাকেল হোয়াইট সিরিজটি। সো মিরাকেল হোয়াইটের এই সিরিজে আপনারা একত্রে পেয়ে যাচ্ছেন 6টা সেশন, যেটা ইজিলি আপনার 1.5 মাস চলে যাবে। আমরা কিন্তু বলি প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নেওয়ার জন্য এবং মিনিমাম কন্টিনিউ করতে বলি 6 মাস থেকে 1 বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। 18+ ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা হোল বডিকে হোয়াইটেনিং করার জন্য নিয়ে নিতে পারছেন গ্লুটাথিওনের ইনজেকশন ট্রিটমেন্ট গুলো। অ্যান্ড আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিওনের কোনো রকমের সাইড এফেক্টস পাওয়া যায়নি। সো গ্লুটাথিওনকে বলা হয়ে থাকে সুপার অ্যান্টি অক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টি অক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং করছে, ব্রাইটেনিং করছে আপ টু 5 to 8 shades অব্দি। পাশাপাশি গ্লুটাথিওন কিন্তু আমাদের বডি ইমিউন সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিনে ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age related spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma আছে রিমুভ করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন কিন্তু প্রোভাইড করছে, ভালো ঘুম হতে হেল্প করছে, পাশাপাশি ডিটক্সিফিকেশন করে থাকছে। So per session wise treatment নিতে চলে আসতে হবে আপনার কাছের ব্রাঞ্চগুলোতে, অথবা যারা হোলসেল এবং রিটেলের প্রাইসে এই ফুল বক্সে পারচেস করতে চাচ্ছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চে এসে যোগাযোগ করতে পারেন।